আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে চট্টগ্রাম টু খাগড়াছড়ি পাহাড়ি একটা রাস্তা। তো রাস্তাটার দুই পাশে যে একটা ভিউ, এত সুন্দর, এত ভালো লাগছে। আর মজার ব্যাপারটা হচ্ছে আমার এখান থেকে 2 কিলোমিটার বা 1.5 মানে 1.5 কিলোমিটারের মতো হবে সামনে একটা বাজার আছে পাহাড়িদের, যেখানে সস্তায় আনারস, কাঁঠাল অ্যাভেলেবেল পাওয়া যায়। আর সেটা হচ্ছে আপনার মাত্র 20 থেকে 30 টাকার বিনিময়ে একটা বিশাল বড় কাঁঠাল পাবেন। তো দেখেন গাইস, দুই পাশের পাহাড়গুলো কত সুন্দর একটা ভিউ এই রাস্তাটার মধ্যে। সত্যি এখানে স্বচক্ষে না আসলে এখানকার ভিউটা উপলব্ধি করতে পারবেন না। তো যতটুকু সম্ভব ক্যামেরাতে বন্দি করার অতটুকু করছি, আর সেটা শুধু আপনাদের জন্য। তো গাইস, বর্তমানে যে জায়গাটার মধ্যে আছে এটা পাহাড় থেকে সবচেয়ে নিচু যে জায়গাটা, এটা যেখানে মানুষের বাড়িঘর আছে। আর এখানকার বেশিরভাগ মানুষই হচ্ছে চাকমা। একটা কথা কি গাইস, চাকমা কিন্তু আমাদের থেকে অনেক পরিশ্রমী হয়ে থাকে, তারা আমাদের থেকেও বেশি পরিশ্রম করে সব সময়। বিশেষ করে চাকমা মহিলাগুলা কিন্তু চাকমা ছেলেদের থেকে বেশি কষ্ট করতে পারে। তো আমি প্রায় বাজারের কাছাকাছি চলে আসছি। একটু আগে যে বাজারের কথাটা বললাম আপনাদের কাছে, যেখানে কম টাকায় মানে অল্প দামে ফল পাওয়া যায়, বিশেষ করে কাঁঠাল, আনারস ইত্যাদি ইত্যাদি। তো বর্তমানে যেহেতু কাঁঠাল আর আমের সিজন, এখানে কাঁঠালটাই বেশি দেখতেছেন। প্রত্যেকটা অটোতে বা মোটরসাইকেলের পিছনে কিন্তু ব্যাগের ভিতরে করে কাঁঠালগুলো বাঁধা। তো আনারসও আছে, কাঁঠালও আছে। তো এখান থেকে শহরে যাইতে যাইতে মোটামুটি কাঁঠালটার দাম হয়ে যায় 100 থেকে 120 টাকা, যেখানে এখানে কাঁঠালের মূল্য মাত্র 20 থেকে 30 টাকা। তো গাইস, স্বচক্ষে এখানে না আসলে এখানকার মানুষের বা আশেপাশের প্রকৃতির ভিউটা বুঝতে পারবে না। দেখেন আমার হাতের বামে কিন্তু আনারস, তো কাঁঠাল অ্যাভেলেবেল। তো এখন কাঁঠাল কিন্তু সত্যি এখানে সস্তা, কিন্তু শহরে একটা কাঁঠালের দাম 120 থেকে 130 টাকার নিচে মিনিমাম নাই। তো দেখেন মোটরসাইকেলের পিছনে করে কিন্তু কাঁঠাল নিয়ে যাচ্ছে। তো এখানকার বেশিরভাগ মোটরসাইকেল কিন্তু কাগজ করা নাই, সব অন টেস্ট, কেননা এখানে কোনো ধরাবান্ধা নিয়ম নাই আর অ্যাভেলেবেল পুলিশও নাই এখানে সিকিউরিটি হিসেবে। তাই যে যার মতো বাইক কাগজ ছাড়া চালাচ্ছে এখানে। তো এদিক দিয়ে দেখেন অবস্থা খারাপ করে ফেলছে, কালো ধোঁয়া মারতেছে, গাড়িটা অনেক লুট যার কারণে। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।